আমরা আল্লাহ নিয়ামত দিছ, যদি আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ আমরা বাড়াই বানানো হয়েছে ভাই। আর আমরা আল্লাহ ফরমাইন বন্দা আওখানো জানিয়া রাখো, আমি আল্লাহ তোমার তান্ডে নিয়ামত দিলাম, আর আমার নিয়ামত পাইয়া যদি সয় তুমি তান কদর করো না, না শুকরিয়া করো, আল্লাহ ফরমান ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব বড় ভয়ানক হইব। কইতরা আল্লাহ ভয়ানক আযাবের মধ্যে গ্রেফতার করবা হোক নাউজুবিল্লাহ। লেগে আমরা আযাব তাকিয়া বাঁচিতাম, আর আমরা নিয়ামতর আশায় আল্লাহরে রাজি খুশি করবার লাগে আল্লাহ যে হৃদয় আর অন্তর আমরা দিছ, ও অন্তরের স্থল থেকে আমরা শুকরিয়া আদায় করি হোক আলহামদুলিল্লাহ। সারাই হইতা নানি ভাই, জোরে করে হোক আলহামদুলিল্লাহ। হায় রে বাবা, ইয়াই কয়দিন আগে বারো তারিখ মুড়াজারর ফিল্ড নজওয়ান হলর কত শক্তি দেখা গেছে। হায় রে, ইটা আইজ খাইলে রে আগরে জমানাত যাত্রা গান আইতো আর ফুয়াইনতে গিয়া সিনেমা হল দেখতা, আর ময় মুরব্বী হলে বাপে মেসা বলে বিচার করতা, কিন্তু ইটা ইটাত কিতা যে ও ইখান দেখতা না, কারণ লুকাইল আছিল না নি। আগর জমানাত সিনেমা আর যাত্রা ইটা লুকাইল আসলো, বাপে আউলাদরে শাসন কর্তা, কিন্তু ইকানোর ভিতরে কিতা কাণ্ড ঘটিছে ইখান দেখতা না। কিন্তু আজকালকার যে যুগ আইছে ভাই, আমরাও তো দেখি লাইছি, মোবাইল তো টিফা মারলেও বার হয়ে যায়, বালাও বারর বাদও বারর। দুস্থকলার বুজুর্গ হল দেখা গেল যে কয়েক হাজার যুবক হল সীতা শরীরও মানে আর যেন ভূমিকম্প আইয়ার লেজালা লড়েওয়ালা জোশ উঠি গেছে ফাল্লানিরার নাচর। আমার ভাইয়াই ও যে আপনি গিয়া ফাল্লাইলাই আর নাচিলাই আর সময়রে নষ্ট করলাই, খঞ্চে এই সময়র এই জবাব আমরা আল্লাহর কাছে দেওয়া লাগবো নি না লাগতো না? খঞ্চে জোরে করে কোনা ভাই, দেওয়া লাগবো নি লাগতো না? কয়েকটা নিয়ামত আল্লাহ দিছ, তার মধ্যে একটা নিয়ামত হইল আমার সময় দিছেন ভাই। সময়ের কাল হইল তিনটা, একটা আমার ছোট কাল, একটা আমার যৌবন কাল, আর একটা হইল বৃদ্ধকাল। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ছোট যে সময় আমরা আসলাম তখন আমরা কোনো জাতর নামায় আমল আসলো না। আমরা যদি গুনাহ করছি আমরার গুনাহ লেখা হইছে না, আমরা যদি সয়নে কামল করছি নামায় আমলের মধ্যে লেখা হইছে না, কারণ আমরার কোনো নামায় আমল আসলো না। যে সময় আমার উপরে শরীয়তর বিধান আল্লাহ তাআলা ফরজ করিয়া দিলাইলা বালিগ হয়ে গেলাম, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নামায় আমল আরম্ভ করে দিছেন। মুসলমান সবর নামায় আমল হইব। কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন ফরমাইবা, যুবক আমি আল্লাহ তাআলা তোমারে সময় দিছিলাম রে যুবক, কোন জায়গার মধ্যে খাটাইছ, খানো খাটাইছ, সব হওয়া লাগবো ভাই। অন আমি মাত মাতিয়ে যাই আর নানি ভাই, দেখো দুনিয়া কতখান অ্যাডভান্স হয়েছে, অন মা তখান মাতিয়ার, কিন্তু খালকো ও মা তখান সৌদি আরবের মানুষ শুনবার সুযোগ আছে নি না নাই? দেখুন চাই ভাই, কও না ভাই, আছে নি না? না দুনিয়ার জমিনও আমরা কিতা করিয়া সব যদি সবাই মামুলি এক মোবাইলও রেকর্ড করিয়া অচিন্তরে ভাইরাল করা যায়, তে আল্লাহ পাকে ওলা এক স্যাটেলাইট আর ওলা এক ক্যামেরা অন করি আমরা রাসয়, আমি জীবন আর যৌবনকালে আমি যা করিয়া সব আমার আল্লাহর সিসি ক্যামেরাত লেখা ও নিয়ে না হচ্ছে। ও এদিন তো জবাব দেওয়া লাগবো। বলে আল্লাহ তুমি আমারে সময় দিসলাই রব্বুল আলামিন, আমি ক্রেম খেলার মধ্যে সময় খাটাইছি, পাবজির মধ্যে খাটাইছি আল্লাহ, নাহিদ আফরিনর গানের মধ্যে গিয়ে আমি সময় খাটাইছি রে আল্লাহ। ও মুসলমান হল, তোমার সময়ের মধ্যে যে গানের মধ্যে খেল তামাশার মধ্যে যে সময়টা খাটাইলাই, এই সময়টা খাটানির কারণে জান্নাত যাওয়ার কোনো ওয়াদা আছে নি রে ভাই? ও আমার নজওয়ান ভাই হল, আমার বাপ ভাই হল, আইজ আল্লাহ আমরা রে ওলা কবুল করছেন, ওলা এক মজলিস আল্লাহ আমরা রে বানি লইছেন রে মুসলমান হল। যদি আইতে সময় আমার নিয়ত খান্ডে যদি আমি সফা করিলাই, আর নিয়ত খান্ডে যদি আমি সহি শুদ্ধ করিয়া মানামানির সিফতে আমলের নিয়তে যদি সহি মজলিস আইয়া বই যাই, আর বইয়া যদি সই আল্লাহর কোরআন আর রসুলের কথা হল শুনিয়া যদি সই আল্লাহর জাহান্নামের ডরাইয়া যদি সই চকুর পানি ফালাইয়া কান্দিলাই তওবা করিলাই, আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনারে আমারে মাসুমার বাগুনা বানাইয়া দিবা। জোরে করে কও সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন রব্বুল আলামিনে যে সময় তার বান্দা হলরে জিগাইবারে, গোলাম সময়টা কোথায় লাগাইছ? ও এদিন আমরা অনযতজন বাত আছি, মনে রাখিও ভাই হল, কইবাই ও রব্বুল আলামিন দুই হাজার তেইশ সন আয় আল্লাহ জানুয়ারি মাসের চোদ্দ নম্বর তারিখ, পনেরো নম্বর তারিখ, আয় আল্লাহ আমরার মসজিদের মধ্যে হামসায়ার মধ্যে এখান ওয়াজ নসিহত হইল রে বা আল্লাহ। আয় আল্লাহ সেই ওয়াজ রে আমি গুরুত্ব দিলাইছি, আয় আল্লাহ আমার দোকানদারি আমার খাম খাজরে বন্ধ করি, আমার আওলাদর মায়া মহব্বত ছাড়িয়া আয় আল্লাহ তোমারে রাজি আর খুশি করবার লাগিয়া ওয়াজর মজলিস বই আমি দুই থেকে চারটা ঘন্টা কাটাইছি রে বা আল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরিস্তা হলরে কইব, ফরিস্তা হল আমার ও বন্দার পরওয়ানা হল লিস্ট হন আমার সামনে আনিয়া দেখো চাই, আমার বন্দায় আমার দেওয়ার সময় হাসাও তিন চার ঘন্টা লাগাইছে নি না না, যদি লাগাইয়া তাকো লেখা হইব নি না হইতো না? জি কিরামান কাতিবিন। দুইজন ফিরিস্তা আল্লাহ লেখবার লাগে রাখছেন ডাইনে বামে। যদি বাদ খামো যায় বাদ খাম করি লেখবা, আর বালা কাম করলে বালা ইন লেখবা। আজকে ইনো বইছি যে বালা সুবহান আল্লাহ হইয়ার আলহামদুলিল্লাহ হইয়ার, ইতার সব লেখা ওর নি না ওর না ওর নি না ওর না মাতো না। ও রব্বুল আলামিন রে ফিরিস্তা হলে কইবা আল্লাহ হাসাও তোমার বন্দায় আল্লাহ দুই হাজার তেইশ সন জানুয়ারি মাসের পনেরো তারিখ মাগরিব তাকি লই আল্লাহ রাত নয় দশটা পর্যন্ত বইয়া খাটাইছে রে বা আল্লাহ। আল্লাহ তাআলা বন্দার নিয়তর খবরও জানইন। যদি বন্দার নিয়ত খান সহি হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন কইবারে বন্দা দুনিয়ার জমিনত কোনো বালা আমল করছত না যাকসিনে তুন বেহেশতর মধ্যে যাইতে, কিন্তু আমি পরওয়ারদিগারে আলমে ও যে ওয়াজর দিন আমার ওয়াজরে গুরুত্ব দেওয়ার কারণে, দিনের মজলিসরে গুরুত্ব দেওয়ার কারণে, অনসামান্য সময় দুই থেকে আড়াইটা ঘন্টা বইয়া থাকার কারণে আমি আল্লাহ অচিন্তরে উসিলা বানাইয়া আমি আল্লাহ তোরে নাজা তোর ফয়সালা করিয়া দিলাম। জোরে করে কও সুবহানাল্লাহ। যেন বইলে আল্লাহ আপনারে আমারে নাজাতর ফয়সালা করেন। ইনো আইয়া অতিথি যদি ছয় আনইন এনতাই নিয়া দাওয়াত দেওয়া লাগে। অতিথি যেইনো আইবা আইয়া কইবা বাবা হল আই যাও, হ্যাঁ মুরব্বী হল আই যাও, তে আমার ভাইজান হল আই যাও, ডাকিনি না ডাকিনা হন চায়। আচ্ছা খোঁজ আইও ভাই, আপনারা গেছেন না ইস্যু করিয়েন না। দেখুন যে মুড়াজারের প্রোগ্রাম আমি আমার বিরোধী মাত মাতি না, আমার কারণ সাম্প্রদায়িক মাত খেউরের আঘাত লাগা মাত আমরা মাতি না। দেখুন চাই যে আপনার বিশ্বনাথ চারিআলির থাকি যে সিঙ্গার নাহিদ আফরিন অন্য ফিল্ড আসলো, কোন চাই একটা বার্তা ও ফুলিটা ডাক দিছিল নি বলে তুমি তাই নাও খোঁচাই ডাক দিছিল নি। অতএব আল্লাহর বান্দিয়ে কিতা করবাই, তুমি তাই তোলা হর, তুমি তাই হর অসুবিধা হর, তুমি তাই হর না, একবারে ফাগল সিধা এসকে দুলুল্লাহ হল ফাগল হয়ে গেছো গিয়া হিনো হিনো আও হওয়া লাগে না, হেন আও হওয়া লাগে না, হিনো আশিক দেওয়ানা। ও ভাই ইয়াদ রাখিও উলামা একরাম অকল ডাইনে বামে আমার নবীর হদিস নবী দিয়ে ফরমাইন তেহত্তরটা ফিরকার মাঝে মাত্র এক ফিরকা জান্নাতও যাইবা, বাহাত্তর দরিয়া জাহান্নাম জাহান্নাম হোক নাউজুবিল্লাহ। এখন তুলনাত গেলে চৌকাটাইলে দেখা যায় আসা। এখন খানো মুড়াদারর যদি মুফতি আব্দুল করিম সাহেব বয়ান করো তে দেখবাই মজলিসের মানুষ বিশ থেকে পঁচিশ জন বোয়া, তে বাইনো মানুষও মেজরিটিটা কম নানি। আর যদি দেখা যায় এখন সিঙ্গার আয় তো হৌ জায়গার মাঝে দশ হাজার মানুষ, ঠিক না দেখুন চায়? তাই জাহান্নামও তো দুনিয়ায় তো তো বেশি দেখা যায়, দুনিয়ার ক্ষেত্রে তো দেখা যায় বালা খামো মানুষ কম, বুড়া খামো বেশ। এর লাগে আমার ভাই আইন জানিয়েন না, ই হামসায়াত কত গড় মসজিদর কন্ডিশনে দেখা যায় মসজিদ বড় হইব, হামসায়া মহল্লা বড় হইবা। অতএব আমি জানতাম চাই আর সভাপতি সম্পাদক জানিয়েন না, চিনিয়েন না, ই হামসায়াত মানুষ কতজন, কত গো দেড়শো ঘর মাশাআল্লাহ। প্রায় ইলা কম হামসায়া আজকাল কম, আজকাল একশো ইয়ার লোক কিলাকিলি লাগি যায়, হামসায়া দোকান হয়ে যায়, ওই না ওই না চাই। আল্লাহ আপনার মিলাপিত্তি খান কেয়ামত পর্যন্ত রাখো খোকা আমি। এখন দেড়শো খান ঘর আপনার হামসায়াত, নিশ্চয় এক একজন হইল বেটা মানুষ আছেন জানি বাড়িত। এখন আপনারা দুঃখিত হইবা না, এই হামসায়া হইলা দেড়শো ঘরের, ও হামসায়ার কতজন মানুষ বন আছেন একবার তোরা ইঙ্গিত দেখান যায় হাত উঠাইয়া। হামসায়ার মানুষ মাশাল্লাহ, ইনো হামসায়ার মাশাল্লাহ, ইনো হামসায়ার মানুষ আছে। কারণ অন্য এখন মসজিদ ওয়াজ হয় আর হিনর আকর্ষণমূলক ওয়াজ হয়, হিনো আমি দেখি আইছি খুব মানুষের সমাগম, ও সাইডের মানুষও কিছু গেছেন গিয়া। যাই হোক, সমাজের মানুষ বাক্কা আইসন, ইলা কোনো কোনো জায়গা দেখা যায় মাত্র চারজন, বাদ বাকি অন্য অন্য হামসায়া, অন্য অন্য হামসায়া থেকে খেয়ে আইসি দেখিছে, অন্য অন্য হামসায়া থেকে মাশাআল্লাহ কিছু ভাইয়ার আছে। তো যাই হোক, যতজনে হামসায়ার হাত উঠাইছেন অনুমানিক এক চাল্লিশ জন হইবা, বেশ হই বেশ নাকি বেশ চাল্লিশ জন, চাল্লিশ জন মানুষ হামসায়ার এখন পর্যন্ত আইছেন। ভাই আপনারা ওয়াজ নসিহতর আয়োজন করছেন, বড় কষ্ট করছেন ভাই, বিশেষ করে আমার নজওয়ান অখলে বহুত কষ্ট করছো। গতিকে আমি আপনার খেদমত মুয়াদ্দিবানা গুজারিশ করব যে যে খামর মধ্যে আসেন ভাই, আল্লাহকে আস্তে আস্তে তোলা সময় করলা গিয়া খামটারে বাদ দিয়া লাই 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 মহফিল হইয়া বই যাওয়া। আর আবার মা বনিন তোর খেদমত অনুরোধ করবো, মা হল বনিন হল, আল্লাহ কে বাস্তে আপনারাও বাড়ির খাম কাজ যদিও আছে ধীরে স্থিরে আঠাইয়া আপনারা ইনশা আল্লাহ যেন বইয়া মাইকর আওয়াজ স্পষ্টভাবে শোনা যায়, বোঝা যায়, আপনারাও কিছু ওয়াজ নসিহত শোনার লাগি চেষ্টা করবা। আমি দেখছি ওয়াজর মজলিসও যে কোনো কোনো বাড়িতে আমরা রেস্ট করবার লাগি দেওয়া হয়, তখন লাগা কুটার মাঝে হুলস্থুল পরিবেশ, খালি কুটুম খাওয়া নিয়ে আর রান্দা বাড়া এক তামদারি ভাই, এর লাগে বেটিতে সুযোগ পান না, এর লাগে মাই অকল বনি নকল রাস্তা বছর কুটুম আনকুয়া। আমরা ইতা সাইডে দি তোলা কম, উদালি নকুটি বাই প্রায় ওয়াজও কম হয়, আর যদি ওয়াজ হয় বেটিন খাঙ্গাল হইয়া ওয়াজ নয়, একবারে খাঙ্গাল, যেমন কি আর কেউ মারতে দিন না, হরুতা মরুতা আগুয়ান খাওয়াইয়া ইতারে আল্লাহ উল্লাহ দিয়া ঘুমানি লইয়া বেটিন তো হইয়া নীরবে ওয়াজ নয়। কুটুমর আপনি ওয়াজর দিন যদি কুটুম লইয়া তো ওয়াজরে গুরুত্ব দিলাই না। কিছু কিছু জায়গা তোলাও শুনছি হাসানা মিশা জানি না, ওয়াজর দিন বলে ফুড়িয়া দামান না আইলে বলে হর হরি রাগ করিলাই, এদিন দামান দাইলে আর হলির শান্তি আছে নে চাই যত তো আপনার ওয়াজ দামান যেত হোর বাড়ি তাই যাইব, হলি তো দামন লাইয়াও পাগল। ইনু আর মৌলানা রুহুল আমিন সবর ওয়াজ আর কারি নাজির সবর ওয়াজর বাইরে বেটির দান্দা হইতো না, কারণ বেটির দামানতে যদি খারাপ পাইলা।
এর লাগি আর রাগ গুজা করবা না। ও মা বোন কুটুম যদিও আইসন ওয়াজর উচিলায়, বেটা মানুষ যারা এরারে আপনারা ওয়াজও আইসন নি জিগাইবা, ওয়াজর উচিলায় আইসতে ওয়াজও দেখবা। হি বাত আপনার খাঁচামরিচ আর লবণ যদি সে কপালত থাকে ওয়াজ থেকে আইয়া খাইবা। আর যেগুলো বেটি নাই বা ওয়াজ রে ইস্যু করিয়া টার্গেট করিয়া এই ধরনের বেটিন তোর লাগি উচিত হইল বাপর বাড়িতে আইসো হামুষ হইয়া হামসায়া তো ওয়াজর শুনো, গুরুত্ব দিলাই আপনি। কিন্তু আইয়া খালি হুলস্থুল পরিবেশ হইছে নি যাইতাম কি দিলাও আর খাফড় আর বাত আর খানি আর থামদারি হেরে দিয়ে ওয়াজ শেষ। ও কিতা ওয়াজও আইলাই আইয়া ওয়াজ আর শুনলাই না ওয়াজের লগে বেয়াদবি করলাই। এর লাগি ওয়াজের দিন কুটুম দাওয়াত দেখুয়া ওখানে কইয়া যাইয়া ফুলি বিয়া দিলাইছন, ফুলিরে দাওয়াত দেন, দামানরে দাওয়াত দেন, ফুলিরে আনিয়া খাওয়াইন, দামান দে খাওয়াইন। যদি সয় আপনার আশি বসি আপনার আরো কুটুম থাকে এরারে খাওয়াইন। কিছু বাইতে আমরা এখন বলে হুজুর আজকুর ওয়াজও রসিলায় দশ হাজার টাকা খরচ। <laughs> কত? দশ হাজার টাকা খরচ। কইলাম কিতার লাগে দশ হাজার টাকা খরচ? ও তো কুটুম খেয়ে আইসন খাইয়া শেষ করে লাইছ না।